গত রবিবার দিন বিকেল বেলা দীঘার সমুদ্র তটে একটি কাঠের অংশ ভেসে এসেছিল এবং তারপর যেটা দেখা গেল সেটা হচ্ছে গিয়ে সেটি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের মূর্তি। এবং সেই মূর্তি পরবর্তীকালে সেখানকারই এক স্থানীয় বাসিন্দা বা স্থানীয় ব্যবসায়ী যার নাম হচ্ছে গিয়ে অবনী সামন্ত, তার বাড়িতে পূজিত হলো। আর তার বাড়ি হচ্ছে গিয়ে ভোগী ব্রহ্মপুর, যেখানে কিনা আমাদের ভারতবর্ষের যে দ্বিতীয় জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে সেই গ্রামেই কিন্তু জগন্নাথ দেব পূজিত হচ্ছেন বর্তমানে। কিন্তু এই যে জগন্নাথ দেবের মূর্তিটি সমুদ্রে ভেসে আসলো সেটা কিভাবে আসলো? সেটা কি কোনো অলৌকিক উপায়? সেটা কিন্তু কোনো অলৌকিক উপায় ভেসে আসেনি। তো সেটা কি করে ভেসে আসলো সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যাতে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের কোনো ইনফরমেশন দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে গিয়ে পূজিত হতো অন্য মন্দিরে, সমুদ্রে কি করে ভেসে এলো জগন্নাথ মূর্তি, জানা গেল রহস্য। তো Akshay Tritiya র দিন মানে হচ্ছে 30শে এপ্রিল কিন্তু আমাদের রাজ্যের দীঘায় যে দ্বিতীয় মানে আমাদের ভারতবর্ষের দ্বিতীয় জগন্নাথ মন্দির, যেটা কিনা পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে, তার দ্বারোদ্ঘাটন। আর তার ঠিক 10 দিন আগে মানে কালকে রবিবার দিন বিকেল বেলায় একটি কাঠের অংশ সমুদ্রের জলের সাথে ভেসে এলো এবং দেখা গেল যে সেটি হচ্ছে গিয়ে জগন্নাথ দেব মানে প্রভু জগন্নাথ দেবের একটি মূর্তি। এবং সেই মূর্তি দেখে অনেকে মনে করলো যে এটা একটি অলৌকিক বা মহাজাগতিক ব্যাপার এবং জগন্নাথ দেব স্বয়ং বঙ্গভূমিতে চলে আসলেন তার পুজো নিতে, বা যাই বলুন আপনারা, এরকম কিন্তু একটা জিনিস ঘটছিল বা ঘটছিল, যাই হোক। কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছিল যে এই মূর্তিটা আসলে কোথা থেকে আসলো। তো এই জিনিসটাই কিন্তু জানা গেল। তো জানা গেল যে আসল সত্যিটা কি। জানা গিয়েছে যে দীঘার খাদাল গোবরা বলে একটা এলাকা আছে, সেই এলাকার বাসিন্দা হচ্ছে কি কল্পনা জানা, তিনি ওই মূর্তিটি পুজো করতেন। তাদের বাড়ির কাছেই রয়েছে একটা দুর্গা মন্দির, আর সেখানে নিয়ম মেনে কিন্তু পূজিত হতেন। এই যে জগন্নাথ মূর্তিটি ছিল সেই মূর্তিটি 2 মাস আগে কোনোভাবে এই জগন্নাথ দেবের যে বা হাতটা আছে সেই বা হাতটা ভেঙে যায় এবং এরপরই কিন্তু সেই মন্দিরের যে কুল পুরোহিত আছে তার সঙ্গে আলোচনা করেন এই জানা পরিবারের সদস্যরা এবং এই মূর্তিটিকে কি পুজো করা যাবে ঘরের মন্দিরে, তো তারা জানতে চান। তো জানতে চাওয়ায় সেই পুরোহিত বলে যে না, এই মূর্তি আর পুজো করা যাবে না, তাকে যেন জলে ভাসিয়ে দেওয়া হয়। আর সেই পুরোহিতের কথা মতোই কিন্তু ওই মূর্তিটিকে রবিবার দিন দুপুর 2টো নাগাদ সমুদ্রের জলে ভাসিয়ে দিয়ে আসে। ও ভাসিয়ে দেওয়ার পর সেই দিন মানে হচ্ছে রবিবার দিন সন্ধ্যা এবং রাতের দিকে তারা কিন্তু দেখতে পান যে এই মূর্তিটি সমুদ্র তটে চলে আসে এবং তারপর এই মূর্তিটিকে নিয়ে কিন্তু একটা বেশ ভাইরাল জিনিস তৈরি হয়েছিল সংবাদ মাধ্যমে। তো তারা ততক্ষণও কিছু করেননি বা জানাননি হয়তো, কিন্তু পরের দিন মানে হচ্ছে কি সোমবার দিন সকালবেলা যখন তারা দেখতে পেলেন যে এই মূর্তিটি পূজিত হচ্ছে সেখানকারই মানে দীঘারই এক স্থানীয় বাসিন্দা অবনী সামন্তর বাইরে, তখন তারা কিন্তু এই ব্যাপারটা জানান যে এই মূর্তিটি তাদেরই মূর্তি, যেটা কিনা তারা ভাসিয়ে দিয়েছেন, কিন্তু তারা চান যে এই অবনী সামন্তের বাড়িতেই যেন এই যে মূর্তিটি মানে বা হাত ভেঙে গেছে যে জগন্নাথ দেবের মূর্তিটি, সেই মূর্তিটি যাতে পূজিত হয়, তারা কিন্তু সেটাই চাইছেন। কিন্তু তাদের কাছেও বলা হচ্ছে যে মানে এই জানা ফ্যামিলির কাছেও এই মূর্তিটা কিভাবে আসলো, তো তারা জানিয়েছে যে তো বছর খানেক আগে নাকি সমুদ্রের পাড়ে এই মূর্তি পেয়েছিলেন স্থানীয় বস্তির কয়েকজন যুবক, তারা সেটাকে তুলে এনে খাদাল গোবরা গ্রামের মন্দিরে এনে রেখে যান এবং সেখান থেকে সেই মূর্তি কিন্তু কালকে দীঘার সমুদ্র তটে এসে যায় এবং তারপরে সেখানকারই একজন স্থানীয় বাসিন্দা অবনী সামন্ত বাড়ি, যে কিনা ভোগী ব্রহ্মপুরে তার বাড়ি, সেখানে তিনি এখন পূজিত হচ্ছে। তো ভোগী ব্রহ্মপুরের স্থানীয় বাসিন্দারা বলছে যে যেখান থেকে এই জগন্নাথ দেব আসুন না কেন, জগন্নাথ দেব সেই সমস্ত মানুষদের সহায় হয়েছেন এবং তারা চান যে এই জগন্নাথ দেব কিন্তু সকলকে যাতে ভালো রাখে। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সত্যমেব জয়তে।